রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুর্স্ক অঞ্চলে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেলেও পরিস্থিতি ছিল বেশ আতঙ্কজনক। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে একটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। ড্রোনটি ভূপাতিত হওয়ার পরপরই বিস্ফোরিত হয় এবং বিদ্যুৎ কেন্দ্রে একটি গুরুত্বপূর্ণ transformer ক্ষতিগ্রস্ত হয়।
President Putin does not suffice before sources that the U S medicine trophies.
তবে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়ে আগুন নেভাতে সক্ষম হয়েছে। তারা জানিয়েছে, রেডিয়েশন লেভেল সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং কোনো প্রাণহানি ঘটেনি। এই ঘটনাটি ঘটল এমন এক সময় যখন Ukraine উদযাপন করছে তার স্বাধীনতা দিবস।
To Ukraine Airways emphasized that if
সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণার স্মরণে দিনটি পালন করা হয়। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনের স্বাধীনতা দিবস ঘিরে এমন হামলার ঘটনা পরিস্থিতিকে আরও তীব্র বার্তা হিসেবে দেখা হচ্ছে। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত ইউক্রেন কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।